Hello future doctor, welcome to InfoSENTER. তোমরা যারা AYUSH Counselling অপেক্ষায় ছিলে তোমাদের জন্য আজকের এই ভিডিওটি। এই ভিডিওতে আমি আজকে আলোচনা করব সেন্ট্রাল AYUSH Counselling যে শিডিউল, সেই শিডিউলটি থাকবে এই আলোচনায়। তবে তার আগে আমরা একটু দেখে নিই যে এই যে AYUSH Counselling অর্থাৎ সেন্ট্রাল AYUSH Counselling আন্ডারে কোন কোন কোর্স তোমরা করতে পারবে সেটা একটু আমি এখানে বলে নিচ্ছি, তারপরে যাব আমরা শিডিউলে। এবং এই শিডিউলে রাউন্ড 1, রাউন্ড 2, রাউন্ড 3 এবং stray vacancy round 1, stray vacancy round 2। এখানে কিন্তু এমসিসির মতো নয়, এখানে কিন্তু দুটো স্ট্রে ভ্যাকান্সি রাউন্ড হবে, অর্থাৎ স্ট্রে ভ্যাকান্সি রাউন্ড 1 এবং থাকবে এর সাথে সাথে স্ট্রে ভ্যাকান্সি রাউন্ড 2। কোন ডেট থেকে কোন ডেট পর্যন্ত কোন রাউন্ড কমপ্লিট করতে হবে এবং অ্যাডমিশন প্রসেস কমপ্লিট করতে হবে, সেই সব বিষয়ে আমরা পুরোটি এখানে দেখে নেব। তো তাহলে এখন প্রথম দেখে নেওয়া যাক যে এই যে সেন্ট্রাল কাউন্সিলিং যেটা হবে AYUSH Counselling, প্রথমে আমরা জেনে নিই যে AYUSH Counselling কারা করায় এবং এদের আন্ডারে কোন কোন কোর্স হয়। ডিয়ার স্টুডেন্ট, AYUSH Counselling করাবে হচ্ছে AACCC, AACCC এরা কিন্তু AYUSH Counselling করায়। তোমরা কিন্তু এখানে একটু গুলিয়ে নেবে না, অর্থাৎ তোমরা যদি ভেবে নাও যে এমসিসিতে রেজিস্ট্রেশন করিয়েছি সেখান থেকে AYUSH Counselling হয়ে যাবে, এটা কিন্তু নয়। তোমাকে AYUSH Counselling করাতে হলে AACCC এই সাইটে গিয়ে তোমাকে রেজিস্ট্রেশন করাতে হবে। অর্থাৎ সেন্ট্রাল কাউন্সিলিং MBBS, BDS এবং নার্সিংয়ের জন্য যেমন এমসিসি কাউন্সিলিং করে থাকে, ঠিক তেমনি AYUSH Counselling করানোর জন্য তোমাকে AACCC এই সাইটে গিয়ে তোমাকে রেজিস্ট্রেশন করাতে হবে। কোন কোন কোর্সগুলোর জন্য রেজিস্ট্রেশন করাবে সেই কোর্সগুলো একটু আমি তোমাদের এখানে বলে নিচ্ছি। এখানে চারটে কোর্সের জন্য তোমরা কাউন্সিলিং করাতে পারবে। সেটা কি কি? সেটা হচ্ছে BAMS, BAMS, BUMS, আর কি থাকছে BSMS, আর কি থাকছে, আর থাকছে BHMS। এই চারটে কোর্সের জন্য AACCC এই সাইটে গিয়ে তোমাদের রেজিস্ট্রেশন করাতে হবে। BAMS হচ্ছে এটা কি আয়ুর্বেদা, আয়ুর্বেদা। যারা BUMS অর্থাৎ ইউনানি নিয়ে যারা পড়াশোনা করবে, BSMS যারা সিদ্ধাতে পড়াশোনা করবে, আর BHMS যারা হোমিওপ্যাথি নিয়ে পড়াশোনা করবে, হোমিওপ্যাথি যারা হোমিওপ্যাথি নিয়ে পড়াশোনা করবে তারা BHMS এ তাদের রেজিস্ট্রেশন হবে। অর্থাৎ এই যে চারটে কোর্স BAMS, BUMS, BHMS এবং BHMS, এই যে চারটে কোর্স, এই চারটে কোর্সেরই জন্য কিন্তু এই যে AACCC এদের এখানে গিয়ে তোমাদের রেজিস্ট্রেশন করাতে হবে। এখন আমরা রেজিস্ট্রেশন শিডিউলে যাব। আচ্ছা, এখানে আরেকটু বলে AACCC এরা কি করবে, AACCC AACCC এরা কিন্তু সেন্ট্রালের জন্য 15% সিটের জন্য কাউন্সিলিং করাবে, আর বাকি যে স্টেট করাবে 85% সিটের জন্য, ঠিক আছে? এটাই আজ ইট যেমন এমসিসিতে যেমন হয়েছিল ঠিক তেমনি। এখন এই যে সেন্ট্রালের যে 15%, এর মধ্যে কোন কোন কলেজগুলো আসবে? এটা আসবে AIQ all government colleges, ঠিক আছে, আর AIQ all government aided colleges, আর কি থাকবে all central universities and national institute, এদের 100%। ওকে ডিয়ার স্টুডেন্ট, তাহলে শিডিউলটি এবার দেখে নেওয়া যাক। রাউন্ড ওয়ানের জন্য যারা রেজিস্ট্রেশন করাবে তাদের রেজিস্ট্রেশন শুরু হয়ে গেছে অলরেডি, অর্থাৎ 22 আগস্ট থেকে শুরু হয়েছে এবং চলবে 1 সেপ্টেম্বর পর্যন্ত। 1 সেপ্টেম্বরে দুপুর 2টো পর্যন্ত তোমরা এই রেজিস্ট্রেশন করাতে পারবে। অর্থাৎ AYUSH কাউন্সিলিংয়ের রাউন্ড ওয়ানের জন্য অল ইন্ডিয়া লেভেলে যারা কাউন্সিলিং করাবে তাদের কাউন্সিলিংয়ের যে রেজিস্ট্রেশন সেই প্রসেস অলরেডি শুরু হয়ে গেছে, অর্থাৎ 22 আগস্ট থেকে, অর্থাৎ আজকের থেকে, এবং এটি চলবে 1 সেপ্টেম্বর পর্যন্ত। 1 সেপ্টেম্বর দুপুর 2টো পর্যন্ত তোমরা এই রেজিস্ট্রেশন করাতে পারবে। নেক্সট ফি পেমেন্ট তোমাদের চলবে 1 সেপ্টেম্বরে 5 PM, অর্থাৎ 1 সেপ্টেম্বর 5টা পর্যন্ত তোমরা ফি পেমেন্ট করতে পারবে। Then choice filling and choice locking, 26 August থেকে তোমরা চয়েস ফিলিং করতে পারবে এবং 1 সেপ্টেম্বর পর্যন্ত থাকবে till midnight. And choice locking থাকবে 2 PM of 1 September এবং রাত 11টা 55 পর্যন্ত তোমরা চয়েস লকিংটা করতে পারবে। তাহলে তোমাদের দেখো রেজিস্ট্রেশন শুরু হচ্ছে 22 আগস্ট থেকে, তবে তোমাদের যে চয়েস ফিলিং সেটা শুরু হবে 26 আগস্ট থেকে, ঠিক আছে? তাহলে এরপরে তোমাদের সিট অ্যালটমেন্ট যে প্রসেস সেটা শুরু হবে 2 এবং 3 তারিখে। এই যে অ্যালটমেন্ট প্রসেস এটা আমাদের কোনো কাজ থাকে না, এটা অর্থাৎ ক্যান্ডিডেটদের কোনো কাজ থাকে না, এটা কম্পিউটার করে। নেক্সট তোমাদের পাবলিকেশন অফ রেজাল্ট এটা হচ্ছে 4 সেপ্টেম্বর, অর্থাৎ ফার্স্ট রাউন্ডের জন্য 4 সেপ্টেম্বরে তোমাদের যে সেই রেজাল্ট তোমাদের আউট হবে 4 সেপ্টেম্বর। নেক্সট কলেজে রিপোর্টিং অর্থাৎ অ্যাডমিশনের জন্য তোমাদের রিপোর্টিং হবে 5 সেপ্টেম্বর থেকে 12 সেপ্টেম্বরের মধ্যে। তোমাদের ফার্স্ট রাউন্ডের জন্য যারা যারা সিলেক্ট হবে বা যাদের যাদের কলেজ অ্যালটমেন্ট হবে তাদের যে কলেজে গিয়ে অর্থাৎ রিপোর্ট করে যে জয়েনিং প্রসেস সেটা 5 তারিখ থেকে 12 তারিখের মধ্যে সম্পূর্ণ করতে হবে। নেক্সট 13 এবং 14 তারিখ এটাও স্টুডেন্টের কাজ নয়, এটা যে কাউন্সিলিং কমিটি তাদের কাজ। তারা এটা ডেটা শেয়ার করে স্টেটকে তারা শেয়ার করবে যে সেন্ট্রালে কতগুলো স্টুডেন্ট অ্যাডমিশন নিয়েছে, কোন কোন কলেজের জন্য অ্যাডমিশন নিয়েছে, তাদের যে ইনফরমেশন সেটা স্টেটকে শেয়ার করতে হয়। তো সেই টাইমের জন্য 13 এবং 14 সেপ্টেম্বর এই তারিখ। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি যে ফার্স্ট রাউন্ড অর্থাৎ 22 তারিখ থেকে শুরু হচ্ছে এবং শেষ হচ্ছে তোমাদের 12 সেপ্টেম্বর। যেটা সেকেন্ড রাউন্ডের ক্ষেত্রে দেখো 17 সেপ্টেম্বর থেকে সেকেন্ড রাউন্ডের যে রেজিস্ট্রেশন প্রসেস সেটা শুরু হবে এবং এটা চলবে কিন্তু 22 সেপ্টেম্বর পর্যন্ত, অর্থাৎ 17 সেপ্টেম্বর থেকে 22 সেপ্টেম্বর পর্যন্ত যে সেকেন্ড রাউন্ডের রেজিস্ট্রেশন প্রসেস সেটা চলবে এবং ফি পেমেন্ট চলবে 22 তারিখের বিকেল 5টা পর্যন্ত। দেন চয়েস ফিলিং দেখো, 18 সেপ্টেম্বর থেকে তোমরা চয়েস ফিলিং করতে পারবে এবং এটা লাস্ট ডেট যেমন থাকে লাস্ট ডেটেই চয়েস লকিং হয়, তাহলে 22 তারিখ পর্যন্ত লাস্ট ডেট, 22 তারিখে রাত 11টা 55 পর্যন্ত চয়েস লকিংয়ের টাইম থাকবে। নেক্সট রেজাল্ট অ্যালটমেন্ট অর্থাৎ প্রসেসিং, সেটা 23 এবং 24 তারিখ। রেজাল্ট ডিক্লারেশন হচ্ছে 25 সেপ্টেম্বর, অর্থাৎ সেকেন্ড রাউন্ডের জন্য, দ্বিতীয় রাউন্ডের জন্য যে রেজাল্ট পাবলিশ হবে সেটা হবে কবে, সেটা 25 সেপ্টেম্বরে রেজাল্ট পাবলিশ হবে। এবং অ্যাডমিশন প্রসেস হবে 26 থেকে 3 অক্টোবর, অর্থাৎ 26 সেপ্টেম্বর থেকে 3 অক্টোবরের মধ্যে দ্বিতীয় রাউন্ডের জন্য যে অ্যাডমিশন প্রসেস সেটা তোমাদের কমপ্লিট করতে হবে। নেক্সট ডেটা শেয়ারিং 4 এবং 5 অক্টোবর, 4 এবং 5 অক্টোবর ডেটা শেয়ারিং করবে, সেটা কাউন্সিলিং কমিটি স্টেটকে ডাটা শেয়ারিং করবে। নেক্সট থার্ড রাউন্ডের জন্য আমরা দেখি, থার্ড রাউন্ডের জন্য যে রেজিস্ট্রেশন প্রসেস সেটা চলবে 10 অক্টোবর থেকে 13 অক্টোবর পর্যন্ত। সেম ফি পেমেন্ট চলবে তোমার 13 অক্টোবরে বিকেল 5টা পর্যন্ত। দেন চয়েস ফিলিং চলবে তোমার 11 তারিখ থেকে শুরু হবে, অর্থাৎ দেখো থার্ড রাউন্ডের ক্ষেত্রে কিন্তু 10 তারিখে তোমাদের রেজিস্ট্রেশন প্রসেস হচ্ছে এবং 11 তারিখ থেকে তোমরা চয়েস ফিলিং করতে পারবে। এবং চয়েস লকিং তোমার হচ্ছে যে 13 তারিখে তোমরা দুটোর পরের থেকে রাত 11টা 55 এই সময়ের মধ্যে তোমরা চয়েস লকিং করতে পারবে। নেক্সট অ্যালটমেন্ট প্রসেস 14 এবং 15 তারিখ। নেক্সট ডিক্লারেশন অফ রেজাল্ট হচ্ছে 16 তারিখ, অর্থাৎ থার্ড রাউন্ডের জন্য তোমাদের যে রেজাল্ট ডিক্লারেশন সেটা হবে 16 তারিখে, আর অ্যাডমিশন নিতে হবে 17 থেকে 24 অক্টোবরের মধ্যে থার্ড রাউন্ডের অ্যাডমিশন প্রসেস কমপ্লিট করতে হবে। ওকে ডিয়ার স্টুডেন্ট, এখানে এরপরে থার্ড রাউন্ডের পরে আমরা চলে যাবো স্ট্রে ভ্যাকান্সি রাউন্ডে। এখানে একটু বলে রাখি, এমসিসির ক্ষেত্রে কিন্তু কেবলমাত্র স্ট্রে ভ্যাকান্সি রাউন্ড একটাই ছিল, কিন্তু এখানে আয়ুষ কাউন্সিলিংয়ের ক্ষেত্রে এখানে কিন্তু স্ট্রে ভ্যাকান্সি রাউন্ড এটা দুটো রাউন্ড আছে, অর্থাৎ স্ট্রে ভ্যাকান্সি রাউন্ড 1 এবং স্ট্রে ভ্যাকান্সি রাউন্ড 2। এখানে কিছু কিছু পার্থক্য আছে, কি কি পার্থক্য আছে বা কিভাবে হবে সেটা আমি যখন তোমাকে রেজিস্ট্রেশন প্রসেস বা এই যে আয়ুষ কাউন্সিলিংয়ের যে প্রসেস সেই ভিডিওতে আমি তোমাদের সঙ্গে ডিটেলস আলোচনা করব। শুধু এখানে আমি তোমাদের জন্য বলে রাখছি যে আয়ুষ কাউন্সিলিংয়ের ক্ষেত্রে স্ট্রে ভ্যাকান্সি রাউন্ডে দুটো হবে। তাহলে স্ট্রে ভ্যাকান্সি রাউন্ডের ক্ষেত্রে প্রথম স্ট্রে ভ্যাকান্সি রাউন্ডে 1, সেটা ওয়ানের ক্ষেত্রে তোমার ওয়ানের ক্ষেত্রে রেজিস্ট্রেশন প্রসেস শুরু হবে 30 অক্টোবর থেকে এবং চলবে 3 নভেম্বর পর্যন্ত। তাহলে এবং ফি পেমেন্ট থাকবে তোমার 3 নভেম্বরে রাত 11টা 55 পর্যন্ত। এখানে একটা জিনিস দেখো, স্ট্রে ভ্যাকান্সি রাউন্ডের ক্ষেত্রে যেদিন থেকে রেজিস্ট্রেশন হচ্ছে সেই দিনে কিন্তু তোমরা চয়েস ফিলিং করতে পারবে। তার চয়েস লকিং থাকছে 3 নভেম্বরে রাত 11টা 55 পর্যন্ত, অর্থাৎ 3 নভেম্বরে দুটোর পরের থেকে রাত 11টা 55 এর মধ্যে তোমরা চয়েস লকিং করতে পারবে। দেন অ্যালটমেন্ট অফ রেজাল্ট হচ্ছে 6 নভেম্বর, অর্থাৎ 6 নভেম্বরে। দেন রিপোর্টিং অফ কলেজ 7 থেকে 12, অর্থাৎ 6 তারিখে 6 নভেম্বর তোমাদের রেজাল্ট বের হবে, আউট হবে। তারপরে 7 তারিখ থেকে তোমরা অ্যাডমিশন নিতে পারবে। 7 তারিখ থেকে 12 তারিখের মধ্যে স্ট্রে ভ্যাকান্সি রাউন্ড 1-এ যাদের সিলেকশন হবে বা যাদের কলেজ অ্যালটমেন্ট হবে তাদের অ্যাডমিশন প্রসেস কমপ্লিট করতে হবে।
স্ট্রে ভ্যাকান্সি রাউন্ড 2 এরখানে কিন্তু কোনো রেজিস্ট্রেশন হবে না, কোনো চয়েস ফিলিং হবে না। তাহলে এটা কি স্ট্রে ভ্যাকান্সি রাউন্ড 2 এর ক্ষেত্রে যারা স্ট্রে ভ্যাকান্সি রাউন্ড 1 অবধি যারা রেজিস্ট্রেশন করেছে এবং যারা যে চয়েস ফিলিং করেছো তাদের সেই চয়েস ফিলিংয়ের উপরে বেস করে স্ট্রে ভ্যাকান্সি রাউন্ড 2 এর ক্ষেত্রে তাদের কলেজ অ্যালটমেন্ট হবে। ঠিক আছে, তাহলে কি স্পেশালি এখানে কি আছে, স্ট্রে ভ্যাকান্সি 2 এর ক্ষেত্রে no choice filling, no registration, অর্থাৎ রাউন্ড 1 এর ক্ষেত্রে, অর্থাৎ স্ট্রে ভ্যাকান্সি রাউন্ড 1 এর ক্ষেত্রে যারা যারা রেজিস্ট্রেশন করেছিলে এবং যারা যারা চয়েস ফিলিং করেছিলে, যে চয়েস ফিলিং করেছিলে সেই চয়েস ফিলিংয়ের উপরে বেস করে স্ট্রে ভ্যাকান্সি 2 এতে তোমাদের কলেজ অ্যালটমেন্ট হবে। No registration and no choice filling. আচ্ছা, the choice submitted during stray vacancy round 1 will be considered stray vacancy round 2, যেটা তোমাদের এখানে বললাম। এবং প্রসেসিং অফ সিট অ্যালটমেন্ট এটা 17 নভেম্বর, রেজাল্ট হচ্ছে 18 নভেম্বর, অর্থাৎ 18 নভেম্বর রেজাল্ট প্রকাশিত হবে, রেজাল্ট আউট হবে। দেন অ্যাডমিশন অর্থাৎ reporting and allotted institute 19 November থেকে 25 নভেম্বর পর্যন্ত, অর্থাৎ 19 নভেম্বর থেকে 25 নভেম্বর পর্যন্ত স্ট্রে ভ্যাকান্সি রাউন্ড 2-তে যাদের তাদের কলেজ অ্যালটমেন্ট হবে তাদের অ্যাডমিশন প্রসেস কমপ্লিট করতে হবে। তাহলে এটা হচ্ছে তোমাকে সামগ্রিকভাবে যে আয়ুষ যে কাউন্সিলিং তার শিডিউল, অর্থাৎ 22 আগস্ট থেকে 25 নভেম্বর পর্যন্ত এই আয়ুষ কাউন্সিলিংয়ের পুরো প্রসেসটি চলবে। তো ডিয়ার স্টুডেন্ট, এই ছিল যে তোমাদের সেন্ট্রাল AYUSH Counselling যারা করাবে তাদের জন্য যে শিডিউল প্রকাশিত হয়েছে সেই শিডিউল সম্পর্কে বিস্তারিত এখানে আলোচনা করলাম। যদি তোমাদের কোথাও অসুবিধা হয়, যদি তোমাদের কোথাও ডাউট মনে হয়, তোমরা অবশ্যই কমেন্টে কমেন্ট করে জানাবে, আমি তোমাদের যথাসময়ে তোমাদের উত্তর দেওয়ার চেষ্টা করব। তো ডিয়ার স্টুডেন্ট, আর এই পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you.